সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায়। সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে ঈদুল ফিতরের নামাজ আদায় করেছে কয়েকটি গ্রামের মুসল্লিরা। রোববার সকাল আটটার দিকে উপজেলা শহরের ফুটবল মাঠ এলাকায় প্রতি বছরের ন্যায় এবছরও এই ঈদের জামাত অনুষ্ঠিত হয়।
الله أكبر أكبر الله أكبر. نحوه سنقرئك فلا. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر.
নামাজের ইমামতি করেন মাওলানা রেজাউল ইসলাম। মুসল্লিরা জানান, সৌদি আরবের সঙ্গে মিল রেখে তারা কয়েক বছর ধরে ঈদ জামাতের আয়োজন করে আসছেন। এবারও ঝিনাইদহের সদর উপজেলার চোরকোল, শ্যামনগর, যাদবপুর, হরিণাকুণ্ডু উপজেলার দখলপুর, নারায়ণকান্দি, বৈঠাপাড়া, বোয়ালিয়া, চটকাবাড়িয়া, পারফলসি, পায়রাডাঙ্গা এবং শৈলকুপা উপজেলার ভাটই সহ জেলা শহর থেকে আগত মুসল্লিরা এই ঈদের নামাজ আদায় করেন।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
নামাজ শেষে দেশের শান্তি ও সমৃদ্ধি ও মুসলিম উম্মার কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন।
Desk report, Eagle T V news.